জাইমা রহমান, ব্যারিস্টার থেকে আগামীর নেত্রী, যা আগে কেউ বলেনি।
বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে একটি নাম এখন সবচাইতে বেশি আলোচিত, ব্যারিস্টার জাইমা রহমান। তিনি কি শুধুই তারেক রহমানের মেয়ে, নাকি আগামীর বাংলাদেশের এক নতুন আশার আলো? কেন তাকে নিয়ে অত কৌতূহল? কেন সারা বিশ্বের নজর এখন লন্ডনে বেড়ে ওঠা এই তরুণী ব্যারিস্টারের দিকে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা জাইমা রহমানের জন্ম, শিক্ষা, তার জীবনের অজানা অধ্যায় এবং কেন তিনি বাংলাদেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ হতে পারেন সবই জানাব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিশেষ কিছু তথ্য, যা হয়তো আপনাকে অবাক করবে। বন্ধুরা, জাইমা রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি। তার পুরো নাম জাইমা জারনাজ রহমান। তিনি ১৯৯৫ সালের ২৬ অক্টোবর বাংলাদেশের রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। শৈশব থেকেই তিনি দাদি খালেদা জিয়ার অত্যন্ত আদরের ছিলেন। তবে ২০০৮ সালে দেশের রাজনৈতিক পটপরিবর্তনের পর বাবার সাথে তাকেও পাড়ি দিতে হয় সুদূর লন্ডনে। দীর্ঘ ১৭ বছর পর সম্প্রতি ২০২৫ সালের ২৫ ডিসেম্বর তিনি আবারও তার জন্মভিটা বাংলাদেশে ফিরে এসেছেন। অনেকেই জানতে চেয়েছেন জাইমা রহমান কোথায় পড়াশোনা করেছেন। তিনি ঢাকার ইন্টারন্যাশনাল স্কুল ঢাকা বা আইএসডি থেকে প্রাথমিক শিক্ষা শুরু করলেও উচ্চশিক্ষা সম্পন্ন করেছেন লন্ডনে। তিনি বিশ্বখ্যাত Queen Mary University of London থেকে আইন বিভাগে স্নাতক শেষ করেন এবং ২০১৯ সালে ঐতিহ্যবাহী লিঙ্কনস ইন থেকে বার অ্যাট ল বা ব্যারিস্টারি ডিগ্রি অর্জন করেন। জাইমা একজন অত্যন্ত মেধাবী আইনজীবী হিসেবে লন্ডনেই তার পেশাগত জীবন শুরু করেছিলেন। পড়াশোনা চলাকালীন তিনি কোনো সক্রিয় রাজনীতিতে জড়াননি, তবে সবসময়ই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির ওপর গভীর নজর রাখতেন। জাইমা রহমানের ব্যক্তিগত জীবন নিয়ে ইন্টারনেটে প্রচুর গুঞ্জন শোনা যায়। অনেকেই জানতে চান তিনি কি বিবাহিত। আসলে জাইমা রহমান এখনও অবিবাহিত এবং তার বিয়ের বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি। তবে সম্প্রতি কিছু গণমাধ্যমে আলোচনা শুরু হয়েছে যে বাংলাদেশে ফেরার পর তার পরিবার হয়তো এই বিষয়ে ভাবছেন। তবে জাইমা বর্তমানে নিজের কেরিয়ার এবং দেশের মানুষের কল্যাণে রাজনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডেই বেশি মনোযোগী বলে জানা গেছে। বন্ধুরা, জাইমা রহমান সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য দেব, কিন্তু তার আগে একটি অনুরোধ। আপনারা যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক দিয়ে ফলো করে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আপনার একটি শেয়ার হয়তো জাইমা রহমান সম্পর্কে মানুষের ভুল ধারণাগুলো দূর করতে সাহায্য করবে।
এখন প্রশ্ন হল, জাইমা রহমানের অ্যাক্টিভিটিগুলো দেশের জনগণের কি উপকারে আসবে? ১. তরুণ প্রজন্মের প্রতিনিধি। জাইমা আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং তিনি বর্তমান তরুণ প্রজন্মের ভাষা বোঝেন। ২. আন্তর্জাতিক সংযোগ। লন্ডনে বড় হওয়ার সুবাদে আন্তর্জাতিক মহলে তার ভালো যোগাযোগ রয়েছে, যা দেশের উন্নয়ন ও বৈদেশিক সম্পর্ক তৈরিতে বিশেষ ভূমিকা রাখবে। ৩. মানবাধিকার ও আইন। একজন ব্যারিস্টার হিসেবে তিনি দেশের বিচার ব্যবস্থা এবং মানবাধিকার রক্ষায় কাজ করতে আগ্রহী। ৪. নারীর ক্ষমতায়ন। তিনি মনে করেন, রাজনীতিতে নারীদের অংশগ্রহণ ছাড়া দেশের প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। গত ২৩ নভেম্বর ২০২৫ সালে তিনি প্রথমবারের মতো বিএনপির একটি সাংগঠনিক সভায় যোগ দেন এবং ২০২৬ সালের শুরুতেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবনে সাক্ষাৎ করেন। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে তিনি দেশের মানুষের সেবা করতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে বাবার পাশে থেকে শক্ত ভূমিকা পালন করবেন। জাইমা রহমান কি পারবেন তার দাদা এবং দাদির মতো বাংলাদেশের মানুষের হৃদয় জয় করতে, নাকি তিনি শুধুই নেপথ্যে থেকে কাজ করে যাবেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানান। মনে রাখবেন, সঠিক তথ্যই সমৃদ্ধ জাতির পরিচয়। পরবর্তী ভিডিওতে আমরা জাইমা রহমানের আগামীর পদক্ষেপ নিয়ে আরও বিস্তারিত জানাব। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।